হাজারের মাটি আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাটি তারেক রহমানের ঘাটি সংগ্রামী ভাইরা দল থেকে আড়াই হাজারে ধানের শীষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে আপনারা তাতে স্যাটিসফাইড আছেন সবাই সবাই হাত তুলে দেখেন আপনারা সেটিস্তে আছেন আপনারা খুশি আছেন আমি আপনাদের ভালোবাসা নিয়ে চলতে চাই আপনাদের ভালোবাসা আপনাদের আন্তরিকতা আপনাদের দোয়া সেটা নিয়ে আমি আগামী আড়াই হাজার করতে চাই আমি বলেছি আড়াই হাজারের জনগণ যদি আমাকে ভালো না আড়াই হাজারের জনগণ যদি আমাকে না চায় তাহলে আমি কখনোই এমপি মন্ত্রী কিছুই হইতে চাইনি আমি কখনো এমপি হইতে চাই না মেম্বার অব পার্লামেন্ট হতে চাই না যদি আড়াই হাজারের জনগণ আমাকে না চায় আমি তখনই হতে চাই আমি মেম্বার অফ পার্লামেন্ট তখনই হতে চাই যখন আড়াই হাজারের জনগণ আমাকে চাইবে আপনারা কি চান আমি ইলেকশন কি করি সংগ্রামী ভাইয়ের আপনারা হাত দিয়ে দেখেন আপনারা কি চান আপনারা চান তাহলে আমি আছি কারণ আমি নজরুল ইসলাম আজাদ আড়াই হাজারের ছেলে আপনারা আড়াই হাজার বাসী আমাকে তৈরি করেছেন আপনাদের জন্য আজকে দল আমাকে মূল্যায়িত করেছে আপনাদের জন্য আজকে আমার এই অবস্থান এসেছে আপনারা নাই আমিও নাই আপনারা আছেন আমি আছি ঠিক আছে ভাইরা আপনাদের আজকে উপলব্ধি কি কি উপলব্ধি করছেন আড়াই হাজারের মাটি বিএনপির ঘাটি কথাটা ঠিক আছে আড়াই হাজারের মাটি বিএনপির ঘাটি আমি বলতে চাই দেখেন বিগত সময় আন্দোলন সংগ্রামে রাজপথে আড়াই হাজার থানা বিএনপি অঙ্গ সংগঠন সবসময় সক্রিয় ছিল ঠিক না ভাইরা আমরা আড়াই হাজার ছিলাম দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে আড়াই হাজার অলয়েস সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে ঠিক না ভাইরা আর হাজার বিএনপি যে ভূমিকা রেখেছে সে ভূমিকা আপনাদের শতনের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে আপনাদের সকলের বিএনপি প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল আপনাদের জননেতা তারেক রহমানের প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল সংগ্রামী ভাইরা আর হাজারের মাটি তারেক রহমানের মাটি আড়াই হাজারের মাটি

আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলতে চাই আপনাদের ভালোবাসা আপনাদের আন্তরিকতা আপনাদের দোয়া সেটা নিয়ে আমি আগামী আড়াই হাজার করতে চাই জননেতা তারেক রহমান একত্রিশ বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ করতে চান যে সুশৃঙ্খল বাংলাদেশ করতে চান আমি আপনাদের সবাইকে নিয়ে সবাইকে সাথে নিয়ে কাঁধে কাঁধ দিলিয়ে আগামীর সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি শব্দের সুশৃঙ্খল আর আয়োজন করতে চাই আপনারা সবাই রাজি আছেন তাহলে বলুন আড়াই হাজারের মাটি ধারের শীষের ঘাঁটি আড়াই হাজারের মাটি ধানের সুইচের ঘাটি আড়াই হাজারের মাটি তারেক রহমানের ঘাটি তারেক নমানের ঘাটি আড়াই হাজারের মাটি আমি বলতে চাই কিছু পুঁচু মহল ষড়যন্ত্র করে যাচ্ছে শোনেন তাহলে চাঁদে আবাদি দল শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের দল কোন ষড়যন্ত্র করে কোন লাভ হবে না লাভ হবে কোন ষড়যন্ত্র করে কোন লাভ হবে না আপনারা যারা আছেন সবাই বিএনপির ছায়ার নিচে আসেন বিএনপির সাথে থাকেন জননেতা তারেক রহমানের সাথে থাকেন জননেতা তারেক রহমানের নির্দেশনায় থাকেন তাহলে আপনি বিএনপি করবেন আপনি জননেতা তারেক নির্দেশনা শুনবেন না আপনি আপনি বিএনপির নির্দেশনা শুনবেন কোন বিএনপি করেন ভাইরা আমি তো মনে করি আমার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত বিএনপি এবং জননেতা তারেক রহমানের প্রত্যেকটি নির্দেশনে আমার জন্য নির্দেশনা তার বাইরে আমার কোনো কিছু নাই যারা আজকে মঞ্জুরি স্টেডিয়ামে আমি বলতে চাই যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন কোনো লাভ তো হচ্ছে না কোনো লাভ হবে না আড়াই হাজার বাসী কিন্তু উপযুক্ত জবাব দিবে সে সকল জবাব দেওয়ার আগে আপনারা নিজেরা নিজেদের ভুল সংশোধিত করে নিজেরা দলের সাথে থাকেন ধানের শিশের সাথে থাকেন জননেতা তারের প্রমাণের সাথে থাকেন নিজেদের অবস্থান নিজেদের অবস্থান ক্লিয়ার করেন সংগ্রামী ভাইরা আমার মধ্যে কোনো দ্বন্দ্ব সংঘাত নাই আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই আমার মধ্যে কাউকে নিয়ে কোনো সমস্যা নেই আমরা যারা আছি আমি মনে করি আড়াই হাজার বিএনপির প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আমরা একসাথে আছি আমরা একসাথে কাজ করব। এবং প্রত্যেকের সেটা মনে করবেন আমি সেটাই আশা করব কারণ আপনাদের আমাদের যদি দলের প্রতি ভালোবাসা থাকে দলের প্রতি যদি রেসপেক্ট থাকে তাহলে আমাদের প্রত্যেকের সেটা করার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে ঠিক কিনা ভাইরা আড়াই হাজারের মাটি ধানের শিশের ঘাটি তারেক রহমানের ঘাটি খালেদা জিয়ার ঘাটি বিএনপির ঘাটি সংগ্রামী ভাইরা আমি আপনাদের ভালোবাসা আপনাদের আন্তরিকতা আপনাদের দোয়া নিয়ে আগাতে চাই কোনো দখলদার থাকবে না কোনো সন্ত্রাসী থাকবে না কোনো অশৃঙ্খল কোনো কার্যকলাপ সেই আড়াই হাজারও ব্যক্তি সুশৃঙ্খল আড়াই হাজার আপনারা সবাই রাজি আছেন আড়াই সংগ্রামী ভাইরা আমি আমার বক্তৃতার তো করব না আমি পরিশেষে আপনাদের যে ভালোবাসা দেখেছি আজকে আপনাদের যে আন্তরিকতা দেখেছি আমি বরাবরই পেয়েছি আপনাদের ভালোবাসা আন্তরিকতার কারণে আমি আজকে নজরুল ইসলাম আজাদ হতে পেরেছি আপনাদের ভালোবাসা আপনাদের দোয়ার কারণে আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি আপনাদের ভালোবাসা না থাকলে আমার জন্য কোনো কিছুই সম্ভব হইতো না আমি আপনাদেরকে গভীর সদ্মার সাথে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে